জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই ভয়েস অফ গীতা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টি হলো মা বাবার মৃত্যুর পর তাদের ছবি ঘরে টাঙানোর আগে একটা কথা না জানলে জীবনে শান্তি খুঁজে পাবেন না। আজ যে গভীর সত্যটি আমি আপনাদের সামনে তুলে ধরব তা আপনাদের পরিচিত ধারণাকে নড়িয়ে দেবে। কেন মৃত পিতামাতার ছবি ঘরে রাখার আগে এত সতর্কতার প্রয়োজন? কেন এই আপাত সরল কাজটি আমাদের জীবনের গভীর প্রভাব ফেলতে পারে? আসুন আজ উন্মোচন করি সেই আধ্যাত্মিক রহস্য, যা বহু মানুষ না জেনেই ভুল করে বসে। আমরা কেন আমাদের পিতামাতার ছবি ঘরে আটকে রাখি? এর পেছনে কাজ করে এক গভীর আবেগ, এক অবিচ্ছেদ্য বন্ধন, ভালোবাসা, শ্রদ্ধা, স্মৃতি এবং হারানোর বেদনা। এই সব কিছু মিলে আমাদের মন চায় প্রিয়জনের অস্তিত্বকে ধরে রাখতে। ছবি যেন তাদের শারীরিক অনুপস্থিতিতেও এক ধরনের সান্ত্বনা দেয়, মনে করিয়ে দেয় তাদের স্নেহময় স্পর্শ। তবে বিভিন্ন আধ্যাত্মিক পরম্পরা এবং প্রাচীন ধর্মগ্রন্থসমূহ এই বিষয়ে কিছু গভীর নিয়ম নির্দেশ করে। কিছু বিশ্বাস অনুযায়ী মৃত ব্যক্তির ছবি ঘরে রাখার নির্দিষ্ট কিছু পদ্ধতি রয়েছে, যা না মানলে ঘরে এক ধরনের নেতিবাচক শক্তির সঞ্চার হতে পারে। কি অবাক হচ্ছেন তো? অনেকেই ভাবছেন এগুলো আবার কেমন কথা। এর পেছনে রয়েছে সূক্ষ্ম আধ্যাত্মিক বিজ্ঞান। পুরাণ এবং কিছু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর আত্মা একটি নতুন যাত্রা শুরু করে। এই যাত্রায় তাকে কোনো জড় বস্তুর সাথে অতিরিক্ত সংযুক্ত রাখা তার নিজস্ব অগ্রগতির জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে। মৃত ব্যক্তির ছবি যখন ঘরে স্থাপন করা হয়, তখন আমাদের অবচেতন মন ক্রমাগত সেই ছবির সাথে একটি সংযোগ তৈরি করার চেষ্টা করে। এই সংযোগ কখনো কখনো মৃত আত্মাকে পার্থিব জগতের প্রতি আকৃষ্ট রাখতে পারে, যা তার পারলৌকিক শান্তি বা মুক্তি লাভের পথে বাধা সৃষ্টি করতে পারে। অন্যদিকে জীবন্ত মানুষের মতো মৃত মানুষের ছবির দিকে সবসময় তাকিয়ে থাকা আমাদের শোককে দীর্ঘায়িত করতে পারে। শোক একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু অতিরিক্ত শোক আত্মাকে দুর্বল করে দেয় এবং এর ফলে মানসিক শান্তি বিঘ্নিত হয়। ছবিটা যেন প্রতিদিন সেই শূন্যতাকে আরও বেশি করে মনে করিয়ে দেয়। আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তবে কি তাদের ভুলে যাব? না, ভুলে যাওয়ার দরকার নেই, বরং স্মরণের সঠিক পদ্ধতি জানা প্রয়োজন। আপনারা নিশ্চয়ই ভাবছেন, এ কথা তো আগে কখনো শুনিনি, তাহলে কি ছবি রাখা যাবে না? অবশ্যই যাবে, তবে কিছু নিয়ম মেনে। যদি মৃত পিতামাতার ছবি রাখতেই হয়, তবে কিছু বিষয় মাথায় রাখা আবশ্যক। প্রথমত, ছবির স্থান নির্ধারণ খুবই গুরুত্বপূর্ণ। কখনোই মৃত ব্যক্তির ছবি জীবিতদের সেবার ঘরে রাখা উচিত নয়, বিশেষত দম্পতি সেবার ঘরে। এটি সম্পর্কের মধ্যে এক ধরনের অস্তিত্ব বা শীতলতা আনতে পারে। সর্বোত্তম স্থান হলো ঘরের এমন একটি পবিত্র কোণ যেখানে আপনি নিয়মিত প্রার্থনা বা ধ্যান করেন, অথবা এমন একটি স্থান যেখানে পরিবারের অন্য কোনো মৃত সদস্যের ছবি রাখা আছে। ছবিটি যেন সরাসরি আপনার দৃষ্টি ছবিটি যেন সরাসরি আপনার দৃষ্টিপথে না থাকে, কারণ বারবার চোখে পড়লে শোকের অনুভূতি প্রবল হতে পারে। দ্বিতীয়ত, ছবির দিক। হিন্দু ধর্ম অনুযায়ী মৃত ব্যক্তির ছবি দক্ষিণ দিকে মুখ করে রাখা হয়, কারণ দক্ষিণ দিককে যম কারণ দক্ষিণ দিককে যম বা পিতৃপুরুষের দিক মনে করা হয়। তবে এই ছবির সামনে তবে এই ছবির সামনে তবে এই ছবির সামনে যেন কোনো জীবিত ব্যক্তির ছবি না থাকে। দ্বিতীয়ত, মানসিক অবস্থা। ছবি রাখার উদ্দেশ্য যেন শুধুমাত্র শ্রদ্ধা ও স্মৃতির। তৃতীয়ত, মানসিক অবস্থা। ছবি রাখার উদ্দেশ্য যেন শুধুমাত্র শ্রদ্ধা ও স্মৃতিচারণ হয়, অতিরিক্ত শোক বা বিলাপের জন্য নয়। ছবির দিকে তাকিয়ে যদি আপনার মন শান্ত হয়, ছবির দিকে তাকিয়ে যদি আপনার মন অশান্ত হয়, যদি আপনি গভীর দুঃখ বা একাকিত্ব অনুভব করেন, তবে বুঝতে হবে এই ছবির সাথে আপনার এক ধরনের নেতিবাচক শক্তিগত সংযোগ তৈরি হচ্ছে। এই পরিস্থিতি এই পরিস্থিতি আধ্যাত্মিক শক্তি ব্যবহৃত হয় এই পরিস্থিতি আধ্যাত্মিক শক্তি ব্যবহৃত করে। অনেক সময় মানুষের মৃত পিতামাতারা অনেক সময় মানুষ অনেক সময় মানুষ মৃত পিতামাতার ছবির সামনে এসে অশান্তি বা অশা অনেক সময় অনেক সময় মানুষ মৃত পিতার ছবির সামনে এসে অশান্তি বা অস্বস্তি অনুভব করে। এর কারণ হলো জীবিত থাকাকালীন তাদের সাথে আমাদের যে মানসিক বা আবেগ আমাদের সাথে যে মানসিক বা আবেগিক টান ছিল, সেই টান মৃত্যুর পরেও ছবির মাধ্যমে সক্রিয় থাকে। যদি সেই সম্পর্ক তিক্ত বা অসমাপ্ত থাকে, তবে ছবির সামনে এলে সেই তবে ছবির সামনে এলে সেই অপূর্ণতা বা কষ্ট আরও প্রকট হয়। এটি আত্মার উপর এক ধরনের নেতিবাচক প্রভাব ফেলে। আত্মা শান্তি খোঁজে, কিন্তু আমাদের অবচেতন মনের টান তাকে সেই শান্তি থেকে দূর করে রাখতে পারে। তবে এরও গভীরে রয়েছে এক পরম সত্য। আমাদের আত্মা আমাদের আত্মা কোনো ছবির মধ্যে আবদ্ধ থাকে না। আত্মা হলো এক আত্মা হলো এক মুক্ত সত্তা, যা দেহত্যাগ করে অসীম পথে যাত্রা শুরু করে। আমরা যখন কোনো মৃত প্রিয়জনের ছবি অতিরিক্ত গুরুত্ব দিই, তখন আমরা আসলে তার আত্মার মুক্তিতে এক প্রকার বাধা তৈরি করি। আমরা তার পার্থিব অস্তিত্বকে আঁকড়ে ধরে রাখি, যা তার পরবর্তী যাত্রার জন্য অমঙ্গলজনক হয়। স্মৃতি, শ্রদ্ধা এবং ভালোবাসা এগুলো স্থান এগুলো স্থান ছবিতে হয় আমাদের হৃদয়ে।
স্মৃতি, শ্রদ্ধা এবং ভালোবাসা এগুলো স্থান ছবিতে নয়, আমাদের হৃদয়ে। কারণ আত্মা কারণ আত্মা ছবিতে নয়, তোমার মনে বাস করে। তোমার কর্মে, তোমার চিন্তায়, তোমার ভালোবাসায় তারা চিরকাল বেঁচে থাকে। তাদের আদর্শকে ধারণ করে জীবনযাপন করাই তাদের প্রতি শ্রেষ্ঠ শ্রদ্ধাঞ্জলি। যখন তুমি সৎ পথে চলো, যখন তুমি অন্যের উপকার করো, তখন তোমার পিতামাতার আত্মা পরম শান্তি লাভ করে, কারণ তাদের শিক্ষা তোমার মধ্য দিয়ে প্রকাশিত হয়। আসুন এই গভীর সত্যটি উপলব্ধ করি। ছবি শুধু একটি প্রতীক মাত্র, আসল অস্তিত্ব আসল অস্তিত্ব নিহিত আমাদের কর্মে, আমাদের স্মৃতিতে এবং আমাদের হৃদয়ের গভীরে। আজ থেকে ছবি নয়, স্মৃতিটাকে ধরে রাখো। আজ থেকে ছবি নয়, স্মৃতিটাকে রাখো হৃদয়ে, যেখানে তাদের আত্মা চিরকাল শান্তি ও মুক্তি নিয়ে বাস করবে। আজ সত্যিই আমরা এমন এক সত্য জানলাম যা জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই ভয়েস অফ গীতা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টি হলো মা বাবার মৃত্যুর পর তাদের ছবি ঘরে টাঙানোর আগে একটা কথা না জানলে জীবনে শান্তি খুঁজে পাবেন না। আজ যে গভীর সত্যটি আমি আপনাদের সামনে তুলে ধরব তা আপনাদের পরিচিত ধারণাকে নড়িয়ে দেবে। কেন মৃত পিতামাতার ছবি ঘরে রাখার আগে এত সতর্কতার প্রয়োজন? কেন এই আপাত সরল কাজটি আমাদের জীবনের গভীর প্রভাব ফেলতে পারে? আসুন আজ উন্মোচন করি সেই আধ্যাত্মিক রহস্য যা বহু মানুষ না জেনেই ভুল করে বসে। তার আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এই চ্যানেলে ঠাকুর দেবতা, গীতা পাঠ, মহাভারত এইসব নিয়ে ভিডিও বানাই। আর কমেন্ট বক্সে লিখুন রাধে রাধে। চলুন ভিডিওর মূল বিষয়ে ফিরে যাওয়া যাক। আমরা কেন আমাদের পিতামাতার ছবি ঘরে আটকে রাখি? এর পেছনে কাজ করে এক গভীর আবেগ, এক অবিচ্ছেদ্য বন্ধন, ভালোবাসা, শ্রদ্ধা, স্মৃতি এবং হারানোর বেদনা। এই সব কিছু মিলে আমাদের মন চায় প্রিয়জনের অস্তিত্বকে ধরে রাখতে। ছবি যেন তাদের শারীরিক অনুপস্থিতিতেও এক ধরনের সান্ত্বনা দেয়, মনে করিয়ে দেয় তাদের স্নেহময় স্পর্শ। তবে বিভিন্ন আধ্যাত্মিক পরম্পরা এবং প্রাচীন ধর্মগ্রন্থসমূহ এই বিষয়ে কিছু গভীর নিয়ম।